একজন মুসলিমের উপর সর্বপ্রথম ওয়াজিব কি ক সালাদ করা জাকাত দেয়া গ জিহাদ করা তাগুতকে অস্বীকার করা

তাকুতকে স্বীকার করা লক করে দেব লক করে দেয়া হোক ঘ তাকুতকে স্বীকার করা আপনি কি এটা অনুমানের উপর দিলেন নাকি না কোনো চিন্তা করে দিয়েছেন চিন্তা করে দিয়েছি চিন্তা করে দিয়েছে আপনি বলছেন যে একজন মুসলিমের উপর সর্বপ্রথম ওয়াজিব হচ্ছে তাগুতকে অস্বীকার করা যদি তাই হয় তাহলে আপনার উত্তরটি সঠিক হয়েছে সুরা বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়তে আল্লাহ রবুল্লা আলমী বলেছেন যে আলহামদুলিল্লাহ এবং প্রত্যেক নবীর রসুলগণকে এই বিষয়টিকে পরিহার করা অর্থাৎ তাগুতকে অস্বীকার করা পরিহার করার আদেশ দেয়া হয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা মুসলিম হওয়া সত্ত্বেও তাগুতের ব্যাপারে জানি না বা জানার চেষ্টা করি না বুঝতে পারি না এ প্রসঙ্গে আমি একটু শায়েখ আহমদুল্লাহ আপনার কাছে আসছি এই ব্যাপারে একটু জানতে চাই যে তাগুত কাকে বলে এবং তাগুতকে পরিহার করার মাধ্যম উপায়গুলো কি কী ধন্যবাদ আপনাকে তাগুতকে পরিহার করা এটা মমিনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় কোরআন কারিমে আল্লাহতালা তাগুত এই শব্দটি ব্যবহার করেছেন শাকুল্যের ছয় বার এত গুরুত্বপূর্ণ একটি বিষয় দুঃখজনক হলেও সত্য আমাদের দেশের বেশিরভাগ মুসলিম ভাই বোনরা আমরা জানি না তাগুত বিষয়টা আসলে কি এবং তাগুতকে পরিহার করার যে নির্দেশ আল্লাহমাতাল্লাহ করেছেন এবং সবচাইতে গুরুত্বপূর্ণ নির্দেশ একেবারে ইমানের মৌলিক পয়েন্ট সেটি আমরা কিভাবে করব আমরা জানি না তাগুত শব্দটি এসেছে তোগিয়ান থেকে আরবি মূলধাতু সেখান থেকে যার অর্থ হল সীমা লঙ্ঘন করা সীমানা ছাড়িয়ে যাওয়া আল্লাহ সুমাতালার সৃষ্টি যখন সৃষ্টির জায়গা থেকে সীমানা ছাড়িয়ে স্রষ্টার জায়গায় বসতে চায় তখন তাকে তাগুত বলা হয় আল্লাহ সুমাদালার জায়গাটাতে তার যে মর্যাদা সেই জায়গাটা যদি কেউ দখল করে তো সেটাকে তাগুত বলা হয় অল্প কথায় আল্লাহ ছাড়া অন্য যত বস্তু অথবা যত ব্যক্তিকে পূজা করা হয় উপাসনা করা হয় সবগুলোকে আমরা তাগুদ বলতে পারি এই তাগুতকে পরিহার করার জন্য আল্লাহ তার সকল নবীদেরকে নির্দেশ করেছেন কমন অর্ডার সকল নবীদের জন্য ভিন্ন সালাতের পদ্ধতি রাকাত সংখ্যা ওক্ত সংখ্যা ভিন্ন হতে পারে কিন্তু তাগুদ পরিহারের ক্ষেত্রে সকল নবী নসর নসুলগনকে আল্লাহ সহালা এই কমন নির্দেশ জারি করেছেন এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে তাগুদকে বর্জন করা এটা আমাদের ইমানকে পূর্ণাঙ্গ করার জন্য সবচেয়ে জরুরি বিষয় আমরা দেখি শুরুতে আল্লাহ কালিমাত্রা বলেছেন লা লা ইলাহা ইলাহা এই বাক্যটি কোরআন এবং সুন্নায় এসেছে এখান থেকে আমরা যে শিক্ষাটি পাচ্ছি তা হলো আগে নাবাচক তারপরে হা বাচক আগে তাগুদকে বর্জন করব তারপরে আল্লাহ সোমতাল একত্রবাদকে আমি স্বীকার করবো তাগুদকে যদি আমি বর্জন না করি আল্লাহ ছাড়া অন্য ব্যক্তি সত্তাকে আমি আল্লাহর জায়গায় আসন দিয়ে আসীন করে এরপর আল্লাহর প্রতি ইমান আনলাম তাহলে সেই ইমান আমাকে কখনো আখড়াতের নাজার পাইয়ে দিবে না তাগতের অনেক স্তর আছে ইমাম এরদম কঈম রাহিমাহুল্লাহ তাগুতের পাঁচটি স্তর বলেছেন তার ভিতরে প্রথম স্তরের তাগত হলো ইবলিস ইবলিসকে যদি কেউ নিজের আদর্শ বানায় তার কথা অনুযায়ী চলে তাহলে সে তাগতকে পরিহার করলো না বরং গ্রহণ করলো অতএব তাগত হল এক নম্বরের তাগত হলো ইবলিস দ্বিতীয় তাগত হলেন সেই ব্যক্তি যাকে অন্যরা পূজা করে অন্যরা তাকে আল্লাহর মতো করে মানে মাহবুদের মতো জায়গা দেয় এবং তাতে তিনি সন্তুষ্ট তৃতীয়ত হলেন ওই ব্যক্তি যিনি এলমুল গায়েবর দাবি করেন অদৃশ্যের জ্ঞান আছে এরকম দাবি করেন তিনি নিজেকে নাম্বার চার ওই ব্যক্তি যিনি নিজের উপাসনার প্রতি নিজের গোলামি করার প্রতি মানুষকে আহ্বান করে এবং আল্লাহর জায়গায় তিনি নিজেকে শরীর সাব্যস্ত করেন এবং পঞ্চমত পাঁচ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ স্মাতালা যা নাজিল করেছেন সে অনুযায়ী ফয়সালা না করে বরং মন গড়া কোনো বিধান দিয়ে ফয়সালা করে এই তাগুতগুলোকে বর্জন করা হলো তাগুতের সবচেয়ে মৌলিক পয়েন্ট কিন্তু কমনভাবে আমরা আমাদের দর্শকদেরকে বলে রাখতে চাই আল্লাহর যে মর্যাদা আল্লাহর যে মাকাম সেই মাকামে কোনো ব্যক্তি বস্তুকে স্থান দেওয়া যাবে না সবগুলোকে পরিহার করে শুধুমাত্র আল্লাহর প্রতি মানতে হবে এ হলো তাগুতের প্রতি তাগুতকে বর্জন